আসসালামু আলাইকুম। আমি মনিরা শারমিন। আমার একটা পরিচয় এখানে দেয়া হয়েছে, সেটা হচ্ছে সদস্য জাতীয় নাগরিক কমিটি। কিন্তু আমার আরও একটা পরিচয় আছে, যে পরিচয়টা আমি সব সময় দিতে খুবই প্রাউড ফিল করি। সেটা হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন 2019 ডাকসু ইলেকশন, সেখানে কবি সুফিয়া কামাল হল থেকে হল সংসদ নির্বাচন করে সাধারণ সম্পাদক নির্বাচিত হই। তো মজার একটা অভিজ্ঞতা হচ্ছে তখন ওই সময় হচ্ছে আসলে নির্বাচনের কি ধরনের, নির্বাচন কথাটা খুব একটা কি বলবো, খুব একটা লাখ টাকা কোটি টাকার শব্দ, কারণ নির্বাচন তো তখন অনুপস্থিত 2019 সালের দিকে। তো সেক্ষেত্রে যখন আমরা নির্বাচন করলাম, করে কবি সুফিয়া কামাল হল এবং শামসুন্নাহার হল সহ কয়েকটি হলে আমরা আসলে নির্বাচন টা সুষ্ঠু নির্বাচন বলতে পারি। তো সেইখানে আমরা যখন পরিচয় দিতাম তখন বলতাম যে নির্বাচিত ছাত্র প্রতিনিধি। তো ছাত্র প্রতিনিধি বা জনপ্রতিনিধি স্বাভাবিকভাবেই নির্বাচিত হবেন, এটাই কিন্তু স্বাভাবিক কথা, কিন্তু আমাদের বলতে হতো নির্বাচিত। তো আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার আসলে আমাদের বড় ধরনের মোটা দাগে দুইটা ক্রাইম আমরা দেখেছি তাদের। সেটা একটা হচ্ছে রাজনৈতিক ক্রাইম, পলিটিক্যাল ক্রাইম, আর একটা হচ্ছে ফৌজদারি অপরাধ। যদিও এগুলো খুবই টেকনিক্যাল বিষয়, তারপরেও আমি আমার মতো করে বলছি। সেটা হচ্ছে রাজনৈতিক বলতে যেটা বোঝাচ্ছি আমি সেটা হচ্ছে ভোটাধিকার, আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া, আমাদের ডেমোক্রেটিক অধিকার এবং কনস্টিটিউশনাল অধিকার এবং আমাদের জন আকাঙ্ক্ষা যেটা বলছি আমরা বারবার করে, জন আকাঙ্ক্ষা থেকে মানুষকে দূরে রাখা। আর ফৌজদারি অপরাধের কথা যদি বলি তাহলে মানি লন্ডারিং, গুম, খুন, তারপরে হিউম্যান রাইটস ভায়োলেশন। তো এই অবস্থার মধ্যে দিয়ে আমরা আসলে গত 16টা বছর আমরা বা গত 15টা বছর আমরা পার করেছি। তো আমরা যখন বিভিন্ন ক্যাম্পাসে যে আন্দোলনগুলো করেছি, 2018 সালে কোটা সংস্কার আন্দোলন, 19 সালে নিরাপদ সড়ক আন্দোলন, তো আন্দোলনগুলো যখন আমরা করতাম আমরা তখন বারবার করে বলতাম যে আমরা এত পড়ে পড়ে মার খাচ্ছি, আমরা আমাদের উপরে টিয়ার শেল, আমরা যখন গণতান্ত্রিক অধিকার চর্চা করছি, যখন আমরা আমাদের কথা অধিকারের কথা বলতে চাচ্ছি, তখন আমাদের উপরে কেন টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে, আমাদের কেন এরকম রাবার বুলেট নিক্ষেপ করা হচ্ছে, এবং কেন অন্য কেউ আসছে না। বারবার করে আমরা বলছি যে কেন সবাই নামে না, আমাদের ছাত্রদের উপরেই কেন সবসময় এগুলো মানে এই নিপীড়নটা হচ্ছে। তখন আমরা খুব করে চাইতাম যে সবাই কেন নামে না। তো সবাই আসলে কখন নেমেছে? সবাই কিন্তু 24 সালে নেমেছে, যখন এই রাবার বুলেট, এই গুলি ঘরের মধ্যে গিয়ে পৌঁছেছে। এবং আপনি দেখবেন এমন কোনো সেক্টর নাই যে এই নিপীড়ন, তখন আমরা ছাত্ররা মার খেয়েছি এবং এরপরে ধীরে ধীরে 18 সালের পরের থেকে এই 24 সাল পর্যন্ত ধীরে ধীরে প্রত্যেকটা সেক্টর নিপীড়িত হয়েছে। আপনি সাংবাদিক বলেন, আপনি পেশাজীবী বলেন, আপনি অন্যান্য যে কোনো সংগঠন বলেন, মানে যতগুলো সেক্টর, আপনি ব্যবসায়ীদের বলেন, চাঁদাবাজি ছাড়া কি কেউ ব্যবসা করতে পেরেছে এই এতদিনে? এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে চাঁদাবাজি তো এখনো যায়নি, এখন হয়তো হাত বদল হয়েছে। তো আসলে এই যে আমরা আকাঙ্ক্ষার বাংলাদেশ, আমরা আমাদের সাংবিধানিক আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষার কথা বলছি, জন আকাঙ্ক্ষা, সংবিধান, এগুলো খুবই একটা উঁচু দরের শব্দ, এটা কিন্তু একেবারে সাধারণ মানুষের শব্দ না। আমরা বলছি আমাদের এক দফার মধ্যে যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। দেখেন, ফ্যাসিবাদী ব্যবস্থা, ফ্যাসিবাদের একটা রেজিমের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থা কিন্তু সমাজে আছে, সকল পর্যায়ে আছে, আর সেই জন্যই কিন্তু সংকটটা আছে। সংকটটা যাচ্ছে না কারণ গত 15 বছরে আমাদের সব সেক্টরগুলো আওয়ামীকরণ করা হয়েছে এবং সেগুলো এখনও ঠিকমতো ওয়ার্ক করছে না। আপনারা বলছেন, আমরা বলছি যে আজকে আমরা 100 দিন পূর্তিতে, অভ্যুত্থানের যে সরকার তার 100 দিনের পূর্তিতে আমরা এখানে মিলিত হয়েছি আলোচনার জন্য। দেখেন, এক জন আকাঙ্ক্ষা কাকে বলে, আমরা 100 দিন কাউন্ট করছি একটা সরকারের জন্য, এটাই জন আকাঙ্ক্ষা। কিন্তু আপনি দেখেন গত 15 বছরে আপনার জন আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়নি। আপনি 15 বছরে মুখ বুজে সহ্য করে গেছেন। আমরা যেই কয়েকটা সেক্টর নিপীড়িত হয়েছে শুধু তারাই আসলে দিন গুনেছে, কিন্তু আজকে আমরা সবাই মিলে 100 দিন গুনছি। আপনি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বলেন, আপনি শহীদ মিনার বলেন, শাহবাগ বলেন, আপনি কতগুলো প্রোগ্রাম দেখতে পারবেন অভ্যুত্থানের সরকারের 100 দিন, এবং কতগুলো টকশো আজকে আপনি দেখতে পারবেন। এটাই জন আকাঙ্ক্ষা। তো এই জন আকাঙ্ক্ষা এবং ফুয়াদ ভাই একটা খুব সুন্দর কথা বলে গেছেন, আমি খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিলাম। সেটা হচ্ছে আসলে আমরা এই সাংবিধানিক অধিকার কি, তারপরে ভোটের অধিকারটা কি, আমরা আসলে ভোটার বানাইনি, আমরা কি আসলে ভোটার বানিয়েছি? এবং আমি যদি বলি স্বাধীনতার এই 53 বছর পর পর্যন্ত আসলে সবাই কোনো না কোনো ছলচাতুরি বা মানে দলগুলো ছলচাতুরির আশ্রয় নিয়ে আমাদের অশিক্ষিত করে রেখে গেছে রাজনৈতিকভাবে। আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এবং ছাত্ররা আসলে কোন একটা বিষয় যেটা নিয়ে তারা সবচেয়ে তাদের ব্যস্ত রাখা হয়, চাকরি। তারা পড়াশোনা করবে, চাকরি করবে, এবং এইটা একটা এবং ছাত্ররা রাজনীতি বিমুখ ছিল, একদম অ্যাপলিটিক্যাল একটা, মানে আমি যদি গত 15 বছরের কথা বলি, অ্যাপলিটিক্যাল একটা মুড ছিল স্টুডেন্টদের। কেন? কারণ এইটাও একটা রাজনীতির অংশ। আপনাকে রাজনীতি সচেতন যদি আপনি হন, তাহলে তো আপনি আপনার অধিকারটা চাইবেন।
আপনি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলছি, একজন যদি শ্রমিক সে যদি নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়, একজন কৃষক যদি নিজের অধিকার সম্পর্কে সচেতন হয় যে আমার বাচ্চা একটা ভালো স্কুলে পড়বে, এটাই আমার অধিকার, রাষ্ট্র সেই অধিকারটা নিশ্চিত করবে, আমার সন্তান হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়বে, এইটা রাষ্ট্র যদি নিশ্চিত করতে না পারে এবং এই অধিকারটা যাতে না যায়, এটাই হচ্ছে আসলে আমাদের রাজনৈতিক দলগুলো এতদিনে এই ধরনের একটা কাঠামো তৈরি করে রেখেছে। এবং এই রাজনৈতিক কাঠামোর কারণে আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতন না, আপনি ওই ভোটের রাজনীতি কি হবে, ওই বিকাশের মাধ্যমে টাকা দেওয়া এবং একটা হচ্ছে বিরিয়ানির প্যাকেট, আপনি ভোট দিয়ে আসবেন। তো আমাদের এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ কাজ হওয়া উচিত আসলে ভোটার তৈরি করা এবং রাজনীতি সচেতন একটা জনগোষ্ঠী তৈরি করা। এবং এখন আপনি বলেন যে রাজনীতি সচেতন জনগোষ্ঠী আপনি কাকে বানাবেন? আমরা জাতীয় নাগরিক কমিটি আমরা যেটা প্রথমে করলাম সেটা হলো, আমরা যে তরুণ সমাজ এই অভ্যুত্থানে সবচেয়ে সবচেয়ে অগ্রগামী ভূমিকা রেখেছে, সেই তরুণ সমাজের মধ্যে এখন দেখেন অনেক বিভক্তি। কিন্তু আমরা বললাম যে না, এই সেটেলমেন্টগুলো গত 1947 সালে একবার ফেল করেছে, ৭১ সালে একবার ফেল করেছে, 90-এ একবার কি হলো, 90-এ সেটা পার্টিজান হলো, কিন্তু তারপরেও সেটা ফেল করেছে। সেই ঐক্যটা আমরা ধরে রাখতে পারিনি, কিন্তু এইবার এই ঐক্য ধরে রাখার জন্য আমরা কিন্তু চেষ্টা করছি এবং তরুণ সমাজকেই সেই জায়গা থেকে নেতৃত্ব দিতে হবে। এবং তরুণ সমাজ যদি এই ক্ষেত্রে এগিয়ে না আসে, আমার মনে হয় এই সেটেলমেন্টটা এবারও ব্যাহত হবে। এবং আমি জানি না আমার জীবদ্দশায় এইরকম আরেকটা অভ্যুত্থান আমি কবে দেখতে পাবো। ওই যে বললাম যে গত কত বছর আগে আমরা অভ্যুত্থান দেখতে পেয়েছি, পাইনি কিন্তু খুব সহসাই। তো এই অভ্যুত্থানের যেই শহীদ এবং আহতরা, তাদের যে ভিডিওগুলা বা তাদের যেই আসলে আত্মত্যাগ, সেই জিনিসগুলো যদি আমরা একবার হলেও মনে করি, আমাদের মধ্যে বিভক্তি থাকবে না। তো সেই বিভক্তি বাদ দিয়ে আমাদের আসলে সামনে এই নতুন বাংলাদেশ, আমরা যেটা বলছি যে সেকেন্ড রিপাবলিক, যেখানে আসলে সংবিধানটা হবে জন আকাঙ্ক্ষার, এবং আমরা গুনবো যখন এই সরকার একটা সংস্কার এজেন্ডা হাতে নিয়েছে, তো সেই সংস্কার করতে যাওয়ার মধ্যেই আসলে আমরা দেখছি নির্বাচনের খুব তোড়জোড়। আমার মনে হয় সাধারণ মানুষের নির্বাচনের নিয়ে যা না মাথা ব্যথা, তার থেকে অনেক বেশি মাথা ব্যথা হচ্ছে রাজনৈতিক দলগুলোর। তাদের একটা নির্বাচন লাগবে এখন, এবং নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসবে। তাহলে আলটিমেটলি সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ কিভাবে হবে?
এবং সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ না হলে এরপরে আরও যে সরকার আসবে সেই সরকারও সেই একইভাবে করে আবার 10 বছর 15 বছর তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে। এবং আমার মনে হয় এখানে রাজনৈতিক দলগুলোরও কিন্তু নিজেদের মানে পরিবর্তনের একটা ভাবনা জরুরি। কারণ রাজনীতি এবং রাজনৈতিক দল তাদের আসলে দরকার হচ্ছে যে এই নতুন বাংলাদেশে তারা কিভাবে রাজনীতি করবে। নতুন বাংলাদেশে আসলে এখন এত সহজ না মানুষকে বোঝানো, মানুষ কিন্তু আস্তে আস্তে রাজনীতি সচেতন হয়ে উঠছে এবং রাজনীতি সচেতন হয়ে উঠছে, এটার সবচেয়ে বড় উদাহরণই হচ্ছে অভ্যুত্থান। সুতরাং আমাদের এই অভ্যুত্থানের চেতনা আমরা যাতে ধরে রাখি এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিভক্তি না করে নিজেদের মধ্যে বিভক্ত হওয়ার প্রচুর, দেখেন 5 তারিখের আগে আমরা কতটা ঐক্যবদ্ধ ছিলাম এবং 5 তারিখের পরে আমাদের মধ্যে কত বিভক্তি। আমাদের এর আগে ছিল একটা শত্রু, আর এরপরে আমরা নিজেদের মধ্যেই বিভক্ত হয়ে কতগুলো শত্রু বানিয়ে ফেলেছি। তো এই জায়গা থেকে আমার আহ্বান থাকবে যে আমরা তরুণরা এবং যারা অগ্রজরা আছে তারা আমাদের পরামর্শ দিবেন, কিন্তু তরুণদের আসলে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং তরুণদের নেতৃত্বে আমরা আগামীর বাংলাদেশ দেখতে চাই। ধন্যবাদ।